হ্যালো বন্ধুরা, আগের দিনের ভিডিওর সাথে আজকের ভিডিও একসাথে এন্ড করে দিলাম, কারণ আগের দিনের ভিডিওটি আমার ছ মিনিটের হয়ে গেছিলো। আগের দিনে বাটা মাছ, কাতলা মাছের কারি, আর সাথে হয়েছিল লাউ দিয়ে ডাল, ভেন্ডি ভাজা, আর এখানে হয়েছিল বাঁধাকপির ঘন্ট, সেটা তোমাদের সাথে দেখাতে ভুলে গেছিলাম। আর লাস্টে করেছিলাম ভাত, যেহেতু শীতকাল সেই কারণে আমি লাস্টে ভাত করেছিলাম। এই ভিডিওটি তোমাদের সাথে আগের দিন শেয়ার করতে ভুলে গেছিলাম, তাই আজকে ভিডিওর সাথে এন্ড করে দিলাম। হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি এ আর ডেলি লাইফে রূপা বলছি। আজ হচ্ছে শনিবার। তোমাদের সামনে শনিবারের ভিডিওটি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তাহলে চলো, এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমার সকাল সকাল উঠে স্নান হয়ে গেছে, এমনকি পুজো দেওয়া হয়ে গেছে। সকালে এত তাড়াহুড়া থাকি, যেই ক্যামেরাটা অন করেছি দেখছি আমার মাথায় সিঁদুর পরতে আমি ভুলেই গেছি। তাই তোমাদেরকে আবার টাটা দিয়ে আবার আসলাম, এসে দেখাচ্ছি দেখো সিঁদুর পরতে আমি একদম ভুলে গেছিলাম, তাই এখন আমি আবার সিঁদুর পরছি। তাহলে চলো সারাদিন কি কি করি আর সেটাই তোমাদের সামনে শেয়ার করি। তোমরা তো জানোই, যারা আমার ভিডিও দেখো, আমার স্নান হয়ে গেলেই সকাল সকাল আমি পুজো দিয়ে নিই। আর এদিকে কিন্তু আমার বাসি বিছানা তোলা হয়নি, কারণ সোনামা যে এখনও ঘুম থেকে ওঠেনি। আর অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার ক্যামেরাটা অন করলাম, কারণ ছাদের থেকে এসে দেখছি সোনামা উঠে পড়েছে, তাই ওকে ঝটপট করে খাইয়ে দিয়েছি আর ওকে শীতের সব জামা কাপড় পরিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো উনি তো সব খুলতে পারে, সেই কারণে ও সব খুলে সব নিচে ফেলে দিয়েছে, গাড়িতে উঠে কি করছে। আর এদিকে দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট। আর এটা আগের দিন আমি জামা কাপড় কেচেছিলাম আর হালকা হালকা ভেজা ছিল, তাই একটু রোদে দিয়ে তারপরে এখন রাখবো আলমারিতে। চলো তাহলে আলমারিতে রাখি আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। এই জায়গাটাতে রাখি আমার চুড়িদার, মানে যত রকমের চুড়িদার কুর্তি সব আমি এই থাকটায় রাখি। আর নিচের থাকটায় তোমরা দেখতে পাচ্ছ কি না, ওইখানটায় রেখেছি আমি লেপ, মানে শীতে গায়ে দেওয়ার লেপ। আর এই চলো পুরো আলমারিটা তোমাদের সাথে একটু শেয়ার করি, মানে কোথায় কি রাখি আর আমার গোছানোটা।
আমি যেমনভাবে পেরেছি আমি তেমনভাবেই গুছিয়ে রেখেছি। জানি অনেকেরই পছন্দ হবে না। এই সাইডটা রেখেছি তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়, আর এই সাইডটায় রেখেছি আমার শাড়ি। এরপর চলো কি কি রান্না করি সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর যেহেতু সোনামা উঠে পড়েছে, ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে বসিয়ে দিয়েছি ছোলা সেদ্ধ। এইগুলো হয়ে যাক, আমি ঝটপট করে ছাদে যাই, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে নিই। এই দেখো ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। এসে দেখছি মানে সবারই প্রায় জামা কাপড় মেলা হয়ে গেছে। এই দুটো দড়ি ফাঁকা আছে, এই দুটো দড়ির মধ্যেই আমাকে বুঝে শুনে জামা কাপড় মেলতে হবে। জামা কাপড় মেলাও হয়ে গেছে কমপ্লিট, আর আমি সব জামা কাপড়ে ক্লিপ লাগিয়ে দিয়েছি। আর দেখছো সোনা মায়ের কত জামা কাপড়, আগের দিনই বলেছিলাম ও অনেক দুষ্টু করে সেই কারণে। আর জামা কাপড় মেলে দিয়ে এসে আমার খিদে পেয়ে গেছিলো, তাই আমি একটু মুড়ি জল বসে খাচ্ছি। মুড়ি জলটা খেয়ে এরপর চলে যাব রান্না করতে, কারণ সকালে তো ভাত হয়ে গেছে আর সোনা মায়ের খাওয়া হয়ে গেছে। সোনামাকে পরে খা আবার সাড়ে এগারোটা নাগাদ খাইয়ে চান করাবো, ততক্ষণে আমি খেয়ে নিই। এখন ঘড়িতে ঠিক দশটা বাজে, এক ঘন্টার মধ্যে আমার রান্না হয়ে যাবে। আজ কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি পরে, কারণ এখন প্রায় ঘড়িতে বাজে বারোটা। এখন বারোটা বাজে ঘড়িতে, বারোটা কি সাড়ে বারোটা বাজে, তোমাদেরকে পরে দেখাচ্ছি কটা বাজে। ওই দেখো সাড়ে বারোটা বাজে। সোনামাকে চান করিয়ে দিয়েছি আর করে জামা পরিয়ে দিয়েছি, যেহেতু শীতকাল ফুলাতা জামা পরিয়ে দিয়েছি। দিব্যি শুয়ে খেলা করছিল, যেই হাতে ক্যামেরা দেখেছে অমনি কান্না চলে শুরু হয়ে গেছে। তাহলে চলো কি রান্না হয়েছে সেটাই তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে করেছি আলু ফুলকপির ঝোল, বেশি মশলা দিইনি, ওর জন্য তরকারিটা ওরকম লাগছে। আর এখানে আছে লাউয়ের ঘন্ট বা ছেচকি যেটাই বলো, আর আগের দিনের ছিল এটা বাঁধাকপির ঘন্ট, ওটা একটু গরম করে রেখেছি। আর এই বাটিতে রেখেছি ছোলা সেদ্ধ। এই ছিল আজকের আমার ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো।